প্রথমবার ঘটা করে জন্মদিন পালন হলো কেষ্ট মণ্ডলের। পঁয়ষট্টি বছরে প্রথমবার কেকও কেটেছেন তিনি। পরিবার এবং দলের কর্মীরা শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন। আর বার্থডে বয় anubratamondal বলেছেন, জীবনে কখনো এসব করেননি। সকালবেলায় মেয়ে জানিয়েছে তার জন্মদিনের কথা, এরপর ওই সবই করেছে। শুক্রবার জন্মদিন উপলক্ষে সকাল থেকেই ভিড় জমতে থাকে বোলপুরের নিচুপট্টি বাড়িতে। কেউ এসেছেন ফুলের বুকে নিয়ে, কেউ বা আবার কেক নিয়ে। কেকের উপরে লেখা কেষ্টদা শুভ জন্মদিন, কোনোটায় বা লেখা বিগ বস দাদা কিং অফ বীরভূম। মেয়ে সুকন্যা মণ্ডলের উদ্যোগে নিচুপট্টির বাড়িতে কেক কাটেন তৃণমূল নেতা।
আমার জন্মদিন আমি জানতাম, আমার মেয়ে আমাকে সকালবেলায় বললো বাবা তোমার জন্য। জীবনে আমি কিন্তু আমাদের বাড়িতে কেক ফেক কাটা হয় না, এখানে কাটতে হলো। কিন্তু এখানকার যারা পার্টির ছিল তারা কিন্তু কেকের অ্যারেঞ্জমেন্ট করে নাই, কেন ওরা জানে এখানে আমাদের বিশ্বরূপ বিশ্বরূপ এরা জানে যে যে দাদা কেক কাটে না, দাদার বাড়িতেও কাটা হয় না, তার জন্য কিন্তু ওরা কেক রাখে না। বিভিন্ন রকমের দেখলেন আপনারা দশ বারো রকমের মিষ্টি, ফল, তারপরে তোমার পায়েস করে রেখেছিল।